নমস্কার, geographyandwe ভূগোল এবং আমরা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব স্তম্ভাকৃতি ব্যাসল্ট শিলা নিয়ে। স্তম্ভাকৃতি ব্যাসল্ট শিলা হল এক প্রকার আগ্নেয় শিলা যা ঠান্ডা হওয়ার সময় বিশেষভাবে জমাট বাঁধার কারণে উল্লম্ব স্তম্ভের আকার ধারণ করে। এই শিলা গঠন প্রক্রিয়াটি জটিল এবং ভূতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে খুবই আকর্ষণীয়। এই রকম স্তম্ভাকৃতি গঠনের প্রধান কারণগুলি হল ধীর শীতলীকরণ। যখন লাভা ধীরে ধীরে ঠান্ডা হয় তখন শিলার মধ্যে ফাটল তৈরি হওয়ার জন্য যথেষ্ট সময় পায়। এই ফাটলগুলো একটি নির্দিষ্ট প্যাটার্নে তৈরি হয়, যা সাধারণত ষড়ভুজাকার হয়ে থাকে। সুষম সংকোচন। লাভা ঠান্ডা হওয়ার সময় আয়তনে সংকুচিত হয়। এই সংকোচন যদি সুষমভাবে হয় তাহলে ফাটলগুলো সুষমভাবে তৈরি হয় এবং স্তম্ভের আকার নেয়। রাসায়নিক গঠন। ব্যাসল্টের রাসায়নিক গঠনও এর স্তম্ভাকার গঠন তৈরিতে ভূমিকা রাখে। কিছু বিশেষ ধরনের ব্যাসল্টে এই গঠন বেশি দেখা যায়। এই কারণগুলোর সম্মিলিত প্রভাবে লাভা ঠান্ডা হওয়ার সময় একটি নির্দিষ্ট পদ্ধতিতে জমাট বাঁধে এবং স্তম্ভাকার গঠন তৈরি হয়। এবার আমরা এর বৈশিষ্ট্য সম্পর্কে জানব। স্তম্ভের আকার। এই শিলার প্রধান বৈশিষ্ট্য হল এর উল্লম্ব স্তম্ভের মতো আকৃতি। স্তম্ভগুলো বিভিন্ন উচ্চতার হতে পারে, কিছু ক্ষেত্রে কয়েক মিটার পর্যন্ত লম্বা হতে দেখা যায়। ষড়ভুজ আকৃতি। স্তম্ভগুলোর প্রস্থচ্ছেদ প্রায়শই ষড়ভুজ আকৃতির হয়। গঠন। ব্যাসল্ট শিলা সাধারণত সূক্ষ্ম ও দানাদার হয় এবং এর মধ্যে বিভিন্ন খনিজ পদার্থ থাকে, যেমন প্লাজিওক্লেস, ফেলস্পার এবং পাইরক্সিন থাকে। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।